এমপিএস অ্যাপসটা কিভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন, তার জন্য আপনারা প্রথমেই প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করে এখানে নিচে সার্চ বার আছে, সার্চ বারে আপনারা লিখবেন Meta pro, META Meta PRO। দেখেন এই যে নিচে চলে এসেছে Meta pro space. আপনারা এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মেটাপ্রোর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। দেখেন এই যে মেটাপ্রোর অ্যাপসটা ওপেন হয়েছে, এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে এখান থেকে আমি ইনস্টল করলাম, ওপেন হয়ে গেল। এখানে আপনারা এখান থেকে রেফার করে কয়েন মাইনিং, এবং বর্তমান এখানে ফ্রি কয়েন মাইনিং চলছে। আর যারা এই metapro অ্যাপসে কাজ করতে চান তারা দ্রুত ইনবক্সে নক করে আপনারা মেটাপ্রোর সাথে সম্পৃক্ত হয়ে আপনারা আজীবনের জন্য ইনকাম করা শুরু করে দেন। এটা একটা রিয়েল সাইট এবং অরিজিনাল সাইট। এই সাইটে কাজ করে আপনি রয়্যালিটি স্যালারি ইনকাম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। Meta pro space.